অসাধারণ জুতা, যারা দেশের বাইরে যায় বা আমি MNS shoes and sports gallery থেকে বলছি, আমরা বিদেশ থেকে এক্সপোর্টের জুতাগুলা এখানে খুবই কম প্রাইসে বেচি। আমাদের শোরুম আছে মোহাম্মদপুরে, আপনারা যদি যেতে চান অবশ্যই আসবেন। মোহাম্মদপুরে প্রিন্স বাজার আছে না, প্রিন্স বাজারের পিছনে গলিতে আমাদের শোরুম আছে একটা। অবশ্যই আপনারা এই ওনার ভিডিও দেখে আসবেন। আমরা এখানে যতগুলো আপনি রয়ে যতগুলো জুতো দেখতেছেন সব অফার 1000 টাকা। আমরা কিন্তু শোরুমে এগুলো আরো অনেক প্রাইসে বেচি। যেমন এই জুতোটা কিন্তু অনেক ভালো আর নামি দামি জুতা, এটা শুধু 1000 টাকা। তারপর এই যে এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল ফিলার জুতা, এটাও শুধু 1000 টাকা। তারপর এটা দেখেন, এটা অরিজিনাল লেদারের ভেঞ্চুরি মাল, এটা কিন্তু অনেক দামে বেচি আমরা, শুধু 1000 টাকা করে। আপনি পিছনে যে আরো লোফার আছে এগুলাও কম করে রাখবো, 2000 2500 করে এগুলো আমরা বিক্রি করি। পর এটাও দেখেন, এইগুলা অনেক সুন্দর, আপনারা পরতেও পারবেন অনেক অনুষ্ঠানে বা এই আপনারা যদি এগুলো কাউকে গিফটও করতে পারবেন। এগুলো শুধু 1000 টাকা করে। এটা দেখেন, এটা অরিজিনাল ফিলা, এগুলো কিন্তু আমরা অনেক টাকা করে কিনে আনি, কিনে আমরা বাণিজ্য মেলা উপলক্ষে অনেক কম প্রাইসে বেচি, শুধু 1000 টাকা করে। তারপর এখানে আমরা লেডিসও অনেক কিছু বেচি, ওগুলোও শুধু 1000 টাকা। যেমন এইটা দেখেন, এটা অ্যাক্টিভের খুবই দামি মাল, এটাও শুধু 1000 টাকা করে। তারপর এটা দেখেন, এটা রেড টেপের খুবই ভালো একটা মাল, এটাও শুধু 1000 টাকা করে। আরো অনেক জুতা আছে, এগুলো দেখেন, এগুলো যারা আসবেন তারা অবশ্যই পরে শান্তি পাবেন। এগুলো সোলও অনেক নরম, এগুলোও শুধু 1000 টাকা করে। এটা কিন্তু এই যে বিয়ে অনুষ্ঠানে যারা ছোট বাচ্চা বা মেয়েরা থাকে তারা এগুলো পরে যেতে পারবে, কোনো সমস্যা নেই। এগুলো শুধু 1000 টাকা করে। এইটা দেখেন, যারা এটা কিন্তু অনেক নরম, এটার মধ্যে আমার আঙ্গুলও চলে যাচ্ছে, এগুলো শুধু 1000 টাকা করে। এই বাচ্চা যে এতগুলো আছে দেখেন, এটা কিন্তু কাপ্পার 700 টাকা, শুধু 700 টাকা। তারপর এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল কাপ্পা, এটা শুধু 1000 টাকা করে। তারপর আমাদের কাছে অনেক স্কুল জুতাও আছে, ছোট ছোট বাচ্চা বা ছেলে থেকে অনেক 40 সাইজ পর্যন্ত আমাদের, 40 না, প্রায় 42 সাইজ পর্যন্ত আমাদের স্কুল জুতা আছে। দেখেন এই যে যাদের স্কুল এখন খুলতেছে তারা আমাদের কাছ থেকে এসে এই যে এরকম ভালো স্কুল জুতা নিয়ে যেতে পারেন। তারপর লেডিসদের আরো অনেক জুতা আছে। দেখেন এটাই অরিজিনাল জারার, কিন্তু এটাও শুধু 1000 টাকা করে বিক্রি করছি আমরা। এটা দেখেন যাদের লম্বা পা, মহিলাদের যাদের লম্বা পা 44 সাইজ বা 43 সাইজ থেকে 44 সাইজ পর্যন্ত আমাদের মহিলাদের জুতা আছে। আর যারা এইটা দেখেন, এটা কিন্তু অনেক লম্বা বা যারা অনেক বয়স হয়ে গেছে তারা বড় সাইজ পরে 45, আমাদের কাছে 52 সাইজ পর্যন্ত জুতা আছে। এটা দেখেন, এটা কিন্তু 45 সাইজ। যারা অনেক বড় বড় পা তারা আমাদের কাছ থেকে জুতা নিয়ে যেতে পারবে। এবং দেখেন এগুলো কিন্তু অরিজিনাল রয়্যাল কোবরার, এটা অফার দিচ্ছি 2500 টাকা, 3000 টাকা করে অফার। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমি আরো কম রাখবো, 2500 করে রাখবো। তারপর দেখেন এই যে এগুলো কিন্তু অরিজিনাল, আমরা ফ্যাক্টরিতে যে আনছি, আমাদের সামনে এগুলো এত নরম সোল দিয়ে বানাইছেন এবং এখানে সেলাই করছে, কিন্তু এগুলো শুধু 3000 টাকা করে। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 500 টাকা কম, 2500 টাকা করে রাখবো। তারপরে এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল, এটাও রয়্যাল কোবরা, এটাও কিন্তু অরিজিনাল রয়্যাল কোবরা। এটা আমি আগে বলে দিছি 3000 টাকা, 2500 টাকা অফার রাখবো। তারপর হচ্ছে এই যে এই জুতোটা আমি দেখাইছিলাম, এটা বড় বড় সাইজের, এইটা অফার 3000 টাকা বলবো আমরা, 2500 টাকা করে রেখে দিব যারা ওনার ভিডিও দেখে আসতেছে। তারপর এটা দেখেন, এটা কিন্তু এই যে অরিজিনাল টিম্বারল্যান্ডের মাল, এটা আমরা প্রায় 3000 টাকা করে আনছি। এটা অফার 4000 টাকা, 3500 টাকা রাখবো যারা এই ভিডিও দেখে আসবেন। পরে যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ছেলেদের জুতা, এটাও আমরা 3500 টাকা দাম, 3500 টাকা দাম, 3000 পর্যন্ত রেখে দিব আমরা। ব্লু, এটা হোয়াইট কালার আছে, তারপর এটা গ্রিন কালার আছে, তারপর এটা অরেঞ্জ কালারও আছে। যারা আসবে তাদের জন্য অনেক বড় বড় সাইজ পর্যন্ত আমরা রাখবো। বিভিন্ন জায়গায় বা দেশে ঘুরতে যান তাদের জন্য এটা পারফেক্ট, বেস্ট বেস্ট হবে। এটা অফার 2500 টাকা, 2000 টাকা করে রেখে দিব আমি। নাইকির এটা 2000 টাকা, 1500 টাকা করে রেখে দিব আমি। কিন্তু এটা 2000 টাকার দাম, এটা 1500 টাকা করে অফার। এটা কিন্তু অনেক স্টক আছে এখন, আপনারা আগে আসলে খুশি হবেন, খুশি অনেক ভালোবাসে আসেন, আমাদের স্টক শেষও হয়ে যেতে পারে, সাইজ নাও থাকতে পারে। কি ভালো জুতা, এটা খেলতেও যেতে পারবেন এটা পরে। এটা কিন্তু অনেক স্ট্রং সেন্সের একটা গ্রিপ আছে। এটাও অফার 2000 টাকা, 1500 টাকা করে রাখবো।
তো এটার 5টা কালার আছে। এটা কিন্তু একটা আমেজিং জুতা। এটা এখানে ইয়ে করে আপনি যদি বড় হয় ছোট করতে পারবেন, আর যদি ছোট হয় বড় করতে পারবেন, সমস্যা নাই। এটাও অফার 2000 টাকা, 1500 টাকা রাখবো। জেনারেল ডিজেলের মাল, এইটাও অফার, এটা 2000 টাকা, 1500 টাকা রাখবো। সে দুইটা কালার আছে, একটা যে ব্ল্যাক, একটা হচ্ছে এই যে গ্রিন। অনেক ভালো একটা জুতা, এখানে গ্রিপও আছে একটু। এটা কিন্তু অরিজিনাল হেডিউডের মাল। এইটা 2000 টাকা, 1500 টাকা। এটা এই জুতার মধ্যেও কিন্তু ভালো গ্রিপ আছে। এটা যারা কালো জুতা পরে খেলতে যেতে পারেন তাদের জন্য এটা অনেক অল্প দাম, 2000 টাকা, 1500 টাকা করে রেখে দিব আমি। অরিজিনাল রেড টেপের, এটা কিন্তু তিনটা কালার আছে, একটা হচ্ছে এই ব্ল্যাকটা, তিনটা কালার আছে, এটা একটা, এইটা একটা, আবার এটা, এটা কিন্তু কাপড়ের, এটা কাপড় দিয়ে সেলাই করা হয়েছে। তারপর দেখেন যারা মেয়েরা যে ছোট সাইজ শুরু করে যান তাদের জন্য এটা বেস্ট হবে। এটা 2000 টাকা, 1500 টাকা রাখবো। রোভারের মাল, এটাও কিন্তু ভালো গ্রিপ আছে। এইটা
ল্যান্ড রোভারটা একটু দেখাই দাও। এই যে ল্যান্ড রোভারের প্রোডাক্ট, অরিজিনাল ল্যান্ড রোভারের, এই যে ল্যান্ড রোভারের খুবই
এটা কিন্তু এখন দুইটা সাইজই আছে। যারা অনেক শীতের দেশে ঘুরতে যান তারা কিন্তু এটা অনেক ভালো হবে। আপনারা আমি বলি এখন জলদি চলে আসেন, নাইলে এটা কিন্তু সাইজ শেষ হয়ে যায়, স্টক শেষ হয়ে যেতে পারে।
সবচেয়ে
ঘুরতে যান, এটা কিন্তু তাদের জন্য একবার বেস্ট হবে। বা যারা অনেক পানিতে বা এই জায়গায় যান তার লেডিসদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটারও কিন্তু প্রচুর পরিমাণে সাইজ আছে। এই যে দেখেন ফিতা, ফিতা ছাড়াও আছে, ফিতা, এই যে ফিতা, এটা কিন্তু ফিতা দিয়ে, আর এখানে কিন্তু ফিতা ছাড়া। আপনারা যদি এখানে ফিতা চান, আমাদের কাছে ফিতাও থাকে, ফিতাও দিব আমরা। এই যে দেখেন এটা কিন্তু চেনের, এটা আপনারা ডিরেক্ট পা দিয়ে ঢুকে পড়তে পারেন, বা এই যে চেন খুলেও পড়তে পারেন। দেখেন এই যে বাচ্চারা যারা মানে অনেক, তাদের বাবা যদি অনেক কি জুতো কিনতে চায়, এটা দেখেন তাদের জন্য বেস্ট হবে এটা। এটা 1000 টাকা, 500 টাকা রাখবো আমি। অরিজিনাল রেড টেপ, এটাও কিন্তু একটাই কালার আছে এবং সাইজও কম আছে। আপনারা এটা যদি নিতে চান আপনারা তাড়াতাড়ি আসবেন, এবং আমাদের স্টক কিন্তু বাণিজ্য মেলা শেষ পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। দেখেন এটা কিন্তু এটা হচ্ছে হল বি GS 75, বা ওই কোনায় আমাদের একটা স্টলের আগে আমাদের স্টলটা পড়ছে কিন্তু। এই যে এখানে কিন্তু একটা গেটও আছে, এই গেট দিয়ে কিন্তু আমাদের স্টল দেখতে পারবেন আপনারা।
75।
GS 75।
এছাড়া আমাদের
প্রিন্স বাজারের পিছনে, প্রিন্স বাজারের একটু আগের গলিটাতে আসবেন। আমার ওই দোকানেও কিন্তু আমাদের অনেক ভালো ভালো জুতা, অনেক ভালো ভালো কালেকশন আছে। সাথে থাকেন।